নমস্কার সবাইকে। আজকে আমি চলে আসলাম মেলাঘর রাজঘাটে। আজকে সবাই জানেন যে ত্রিপুরায় বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, বহু গ্রাম জলের নিচে চলে গেছে। তার মধ্যে আমাদের বাবার বাড়ির গ্রাম চন্দ্রমুড়া, সেটাও চারিদিকে জল এসে গেছে। চারিদিকে যে ছোটো ছোটো গ্রাম, সব গ্রামে জল ঢুকে গেছে। তো ওই গ্রামের যাওয়া যাওয়ার যে রাস্তাটা, ও সবগুলি রাস্তায় জলের নিচে চলে গেছে। গাড়ি দিয়ে যাওয়ার মতন কোনো ব্যবস্থা নেই। তো আজকে আমরা যাব নৌকা দিয়ে। তো নৌকার কাছে এসে বললাম, তো নৌকার যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তার মধ্যে কিছু ফুল পড়ে আছে, আমার বোন সেই ফুলগুলো নিচ্ছে। তো সবাই নৌকা উঠে গেছে। এই গ্রামের অনেকজন এই নৌকা দিয়ে যাতায়াত করে অনেক দিন ধরে। ওই যে দেখছেন বস্তাটা, ওইটা দিয়ে গরুর খাবার নেওয়া হচ্ছে, কারণ আমাদের মতো গরুদেরও তো বাঁচতে হবে খেয়ে, তাই নৌকা দিয়ে এই খাওয়ান সব নিয়ে যাচ্ছে। তো আগে থেকেই নৌকার মধ্যে গ্রামের অনেকজন মানুষ বসে আছে। তো আমরা একটু পরে আসলাম, তো বসলাম নৌকার মধ্যে উঠে বসলাম এখানে। তো নৌকা এখন ছেড়ে দেবে, এই নৌকা ছেড়ে দিল। প্রচুর জল হয়েছে এবার বর্ষা, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে ত্রিপুরা রাজ্য। এই জল অনেক বছর পরে এমন জল হলো, প্রায় প্রায় তিরিশ বছর প্রায় তিরিশ বছর পরে এমন বন্যা হলো এখানে। তো এই হলো আমাদের নীরমহল, খুব সুন্দর একটা মহল। এই এই নীরমহলে দুইটা কালার, উপরেরটা সাদা, নিচে দিয়ে অনেকখানি লাল থাকে। এই বছর লাল অবধি জল এসে গেছে, এত জল এত জল হয়েছে, তো প্রচুর জল। তো এই হলো আমাদের গ্রামে আর একটা ছোট্ট একটা গ্রাম, এটা পুরাটাই জলের নিচে। এই গ্রামের মানুষগুলো আমাদের গ্রামে চন্দ্রমুড়া গ্রামের স্কুলে শরণার্থী হয়ে আছে। ও দেখ কত জল, অনেক বড় সমুদ্র হয়ে গেছে আমাদের এই রুদ্রসাগর। তো আমরা চলে আসলাম পাড়ে, এখন সবাই এখানে নেমে পড়ব। তো বোট থেকে নেমে আসলাম আমরা। তো বোট থেকে নেমে চলে আসলাম আমাদের গ্রামের স্কুলে, যেখানে শরণার্থীরা আছে। তো চলুন ভিতরে গিয়ে একটু দেখি। এটা হলো স্কুলের ভিতরে অনেক শরণার্থী আছে এখানে।
তাদেরকে কিছু ত্রাণ দেওয়ার জন্য কিছু লোক এসেছিলো এখানে, তা আমিও দেখছি তাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যারা শরণার্থী তো তাদেরকে নাম ডেকে ডেকে একের পর এক তাদেরকে তাদের হাতে তাদের খাবার তুলে দেওয়া হবে। তো সবাই রেডি হয়ে গেছে এখানে খাবার দেওয়ার জন্য। তো যারা এখানে তাদেরকে টিফিন ব্যবস্থা করেছে তারা হলো মেলাঘরের একটা টিম, সবাই চেনেন ওকে, ও হলো সোম জেডবি চ্যানেলের টিম। আর ওই তো ওই বোটে করে আরও এসেছিলো মেলাঘর রুদ্রসাগর সমবায় সমিতির সদস্যরা, প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, তারাও এসেছিলো এই বোটে করে শরণার্থীদের দেখার জন্য। তো শরণার্থীদের হাতে ত্রাণ তুলে দিচ্ছেন। অনেক সুন্দর করে তাদের হাতে একজনের পর একজন নাম ডেকে ডেকে তাদেরকে হাতে তুলে দিচ্ছেন এই খাবারগুলো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলাম তাদের এই উপস্থাপনাটি, খুব ভালো লাগলো। তারপর চলে আসলাম আমাদের গ্রামে আসার যে রাস্তাটা, এটা পুরাটাই জলের নিচেই দেখুন। আজকে একটু জল কমে গেছে, আরও অনেক জল ছিল। এই হলো আমার ভাইয়ের মেয়ে, খুব দুষ্ট। আমি ভিডিও করছি, আমার সাথে সাথে চলে আসলো দেখতে। এই রাস্তার দুই পাশে দুইটা পুকুর আছে, এই একটা পুকুর, ওই সাইডে আরেকটা পুকুর, সব সমান হয়ে গেছে, রাস্তা মাঝখান দিয়ে রাস্তা। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। কেমন লাগলো আমার ভিডিওটা? ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। নমস্কার।